আজকে চলে এসেছি দুপুরের lunch এ গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একটা দারুণ স্বাদের মাছের রেসিপি। ট্যাংরা মাছের ঝালের রেসিপিটা আশা করি কারোরই অজানা নয়, তবে আমি যেভাবে তৈরি করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, BanirHeselের রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ট্যাংরা মাছের রেসিপিটা করার জন্য আমি আগে থেকেই মাছগুলিকে নুন আর হলুদ দিয়ে রেখেছি। এইবারে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখনও সর্ষের তেল দেওয়ার পর নুন হলুদ দিয়ে মাছগুলিকে খুব ভালো করে মেখে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে তেলটা দেওয়ার কারণে মাছ ভাজার সময় আর কিন্তু গায়ে ছিটে আসবে না। ফিরে এলাম 10 মিনিট পর। এখন গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেব। মাছ ভাজার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে সর্ষে তেল ব্যবহার করেছি। এখন সর্ষের তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিচ্ছি। আর তেলটা এখানে গরম হয়ে যাওয়ার পর একে একে ট্যাংরা মাছগুলিকে এই কড়াইতে ছেড়ে দেব। তবে একটু সাবধানে দিতে হবে, অনেক সময় কিন্তু ট্যাংরা মাছ ভাজার সময় গায়ে ছিটে আসতে পারে, তো সেক্ষেত্রে একটু সাবধানেই আমি ভেজে নিচ্ছি। আর ট্যাংরা মাছ যদি ম্যারিনেশনের সময় একটু সর্ষে তেল দিয়ে মাখা যায় তাহলে কিন্তু আর সেই ছিটে আসার সম্ভাবনা একদমই থাকবে না। প্রথম ব্যাচের আমার মাছ ভাজা হয়ে গেছে। এরপরে বাকি যে মাছগুলি ছিল সেই মাছগুলিকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই হবে, এর থেকে বেশি ভাজার একদমই দরকার নেই, কারণ বেশি মাছ কড়া করে ভাজলে মাছের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখো আমার এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার বাকি যে তেল আছে সেই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটি সেরে নেব। এই তেলের মধ্যে হাফ টি স্পুন আমি দিয়ে দিলাম কালো জিরে। এখানে কালো জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব, তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। এখান থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 3 থেকে 4খানা মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ঝালটা এখানে যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজগুলিকে একটু মিহি করে কেটে নিলে খুব সহজেই সফট হয়ে যাবে। এইবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি প্রায় 3 মিনিটের মতো। এখন এর মধ্যে দিয়ে দিলাম আদার পেস্ট 1 স্পুন, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, কালারের জন্য ব্যবহার করছে সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে নুন আর ঝালটা কিন্তু একদম নিজস্ব ব্যাপার। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুনের মতো ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি আর জিরে গুঁড়ো ব্যবহার করছি না। এখন সমস্ত মশলাগুলিকে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষাতে কষাতে কিন্তু সমস্ত মশলা খুব ভালো করে নরম হয়ে যাবে। আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল ব্যবহার করছি। তারপর আবারও খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে কিছুটা জল দিয়ে হাতে সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম প্রায় 5-6 মিনিটের মতো।
মশলাটা ভালো মতো কষে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। গ্রেভির পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। এখন গ্রেভিটাকে ফুটে ওঠার জন্য আমি ওয়েট করব, তার জন্য একটা লিড চাপা দিয়ে দিলাম। 3 মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিচ্ছি। এবারে ভেজে রাখা মাছগুলিকে এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে এখন মাছটাকে রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু সবজিরও ব্যবহার করা যেতে পারে, যেমন বেগুন, আলু, তবে আমি শুধু মাছ দিয়েই রান্নাটি আজকে করছি। এরপর একদম শেষে ব্যবহার করছি ফ্রেশ ধনেপাতা কুচি। এখানে ধনেপাতাটা দেওয়ার কারণে মাছের গ্রেভিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন স্ট্যান্ডিং টাইমে আমি 2 মিনিটের মতো এইভাবে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। এখন গ্রেভিটাকে খুব ভালো করে টানিয়ে নেব, তার জন্য আবারও গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রেখেছি। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু একটা রেসিপি। দুপুরে lunch বা রাতে ডিনারে তোমরা গরম ভাতের সাথে ঝটপট বানিয়ে নিতে পারবে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরা সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।